কথা বলার আগে ভাবুন। Think before you speak. এখানে থিঙ্ক অর্থ ভাবা, বিফোর অর্থ আগে, স্পিক অর্থ কথা বলা। Think before you speak অর্থ কথা বলার আগে ভাবুন। প্রতিটি দিন একটি নতুন সুযোগ। Every day is a new opportunity. এখানে এভরিডে অর্থ প্রতিটি দিন, নিউ অর্থ নতুন, অপরচুনিটি অর্থ সুযোগ। Every day is a new opportunity অর্থ প্রতিটি দিন একটি নতুন সুযোগ। প্রতিদিন নতুন কিছু শিখুন। Learn something new every day. এখানে লার্ন মানে শিখুন, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন, এভরিডে অর্থ প্রতিদিন। Learn something new every day অর্থ প্রতিদিন নতুন কিছু শিখুন। নিজের ভুল স্বীকার করুন। Admit your mistakes. এখানে অ্যাডমিট অর্থ স্বীকার করা, ইয়োর অর্থ নিজের, মিস্টেক্স অর্থ ভুল। Admit your mistakes অর্থ নিজের ভুল স্বীকার করুন। সবসময় ইতিবাচক চিন্তা করুন। Always think positively. এখানে অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ চিন্তা করুন, পজিটিভলি অর্থ ইতিবাচক। Always think positively অর্থ সবসময় ইতিবাচক চিন্তা করুন। হাসি সবার মনের দরজা খুলে। A smile opens everyone's heart. এখানে স্মাইল অর্থ হাসি, ওপেন্স অর্থ খুলে, এভরিওয়ানস অর্থ সকলের, হার্ট অর্থ মন। A smile opens everyone's heart অর্থ হাসি সবার মনের দরজা খুলে। সময় মতো নিজের কাজ করুন। Do your work on time. এখানে ডু অর্থ করা, your work অর্থ নিজের কাজ, অন টাইম অর্থ সময় মতো। Do your work on time অর্থ সময় মতো কাজ করুন। সৎ মানুষের সঙ্গে থাকুন। Stay with honest people. এখানে স্টে অর্থ থাকা, উইথ অর্থ সঙ্গে, অনেস্ট পিপল অর্থ সৎ মানুষ। Stay with honest people অর্থ সৎ মানুষের সঙ্গে থাকুন। সবসময় নিজেকে চ্যালেঞ্জ করুন। Always challenge yourself. এখানে অলওয়েজ অর্থ সবসময়, চ্যালেঞ্জ অর্থ চ্যালেঞ্জ করুন, your self অর্থ নিজেকে। Always challenge yourself অর্থ সবসময় নিজেকে চ্যালেঞ্জ করুন। সব কিছুর জন্য প্রস্তুত থাকুন। Be prepared for everything. এখানে বি অর্থ থাকা, প্রিপেয়ার্ড অর্থ প্রস্তুত, ফর এভরিথিং অর্থ সব কিছুর জন্য। Be prepared for everything অর্থ সব কিছুর জন্য প্রস্তুত থাকুন। নিজের পরিবারের প্রতি দায়িত্বশীল হন। Be responsible for your family. এখানে বি রেসপন্সিবল অর্থ দায়িত্বশীল হন, your family অর্থ নিজের পরিবারের প্রতি। Be responsible for your family অর্থ নিজের পরিবারের প্রতি দায়িত্বশীল হন।
জীবন ছোট, সময় নষ্ট করবেন না। Life is short, don't waste time. এখানে টাইম অর্থ সময়, শর্ট অর্থ ছোট, don't waste অর্থ নষ্ট করবেন না, টাইম অর্থ সময়। Life is short, don't waste time অর্থ জীবন ছোট, সময় নষ্ট করবেন না। নিজেকে পরিবর্তন করুন। Change yourself. এখানে চেঞ্জ অর্থ পরিবর্তন করা, ইয়োরসেলফ অর্থ নিজেকে। Change yourself অর্থ নিজেকে পরিবর্তন করুন। হিংসা মানুষকে অন্ধ করে। Jealousy blind a person. এখানে জেলাসি অর্থ হিংসা, ব্লাইন্ড অর্থ অন্ধ, পারসন অর্থ মানুষ। Jealousy blind a person অর্থ হিংসা মানুষকে অন্ধ করে। নিজের উপর বিশ্বাস রাখুন। Believe in yourself. এখানে বিলিভ অর্থ বিশ্বাস, ইয়োরসেলফ অর্থ নিজের উপর। Believe in yourself অর্থ নিজের উপর বিশ্বাস রাখুন। সময় নষ্ট করবেন না। Don't waste time. এখানে ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট করবেন না, টাইম অর্থ সময়। Don't waste time অর্থ সময় নষ্ট করবেন না। অন্যের সফলতা উদযাপন করুন। Celebrate others' success. এখানে সেলিব্রেট অর্থ উদযাপন করা, আদার্স অর্থ অন্যের, সাকসেস অর্থ সফলতা। Celebrate others' success অর্থ অন্যের সফলতা উদযাপন করুন। শিক্ষা কখনো বৃথা যায় না। Education is never wasted. এখানে এডুকেশন অর্থ শিক্ষা, নেভার অর্থ কখনো না, ওয়েস্টেড অর্থ নষ্ট বা বৃথা। Education is never wasted অর্থ শিক্ষা কখনো বৃথা যায় না। অযথা তর্ক করবেন না। Don't argue unnecessarily. এখানে আর্গু অর্থ তর্ক করা, don't argue অর্থ তর্ক করবেন না, নেসেসারলি অর্থ অযথা। Don't argue unnecessarily অর্থ অযথা তর্ক করবেন না। শিক্ষা জীবনের আলো। Education is the light of life. এখানে এডুকেশন অর্থ শিক্ষা, লাইট অর্থ আলো, অফ লাইফ অর্থ জীবনের। Education is the light of life অর্থ শিক্ষা জীবনের আলো। তোমার কি জ্বর আছে? Do you have a fever? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, ফিভার অর্থ জ্বর। Do you have a fever অর্থ তোমার কি জ্বর আছে। তোমার বিশ্রাম দরকার। You need to rest. এখানে you need অর্থ তোমার দরকার, রেস্ট অর্থ বিশ্রাম। অজুহাত তৈরি করো না। Don't make excuses. এখানে don't make অর্থ তৈরি করো না, এক্সকিউজেস অর্থ অজুহাত। Don't make excuses অর্থ অজুহাত তৈরি করো না। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক অর্থ বানাও, টি অর্থ চা, ফর মি অর্থ আমার জন্য। Make tea for me অর্থ আমার জন্য চা বানাও। আমি তোমাকে দেখে নেব। I will see you. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ইউ অর্থ তোমাকে। I will see you অর্থ আমি তোমাকে দেখে নেব।
তুমি কি চা পছন্দ করো নাকি coffee? Do you like tea or coffee? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, টি অর কফি অর্থ চা নাকি coffee. Do you like tea or coffee অর্থ তুমি কি চা পছন্দ করো নাকি কফি। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম ব্যাক অর্থ ফিরে আসবে। When will you come back অর্থ তুমি কখন ফিরে আসবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টুমরো অর্থ আগামীকাল। I will go tomorrow অর্থ আমি আগামীকাল যাব। এই কলমটা শুধু তোমার জন্য। This pen only for you. এখানে this pen অর্থ এই কলমটা, অনলি অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। This pen is only for you অর্থ এই কলমটা শুধু তোমার জন্য। তুমি শুধু আমার হৃদয়ে। Only you in my heart. এখানে অনলি অর্থ শুধু, ইউ অর্থ তুমি, ইন অর্থ মধ্যে, my heart অর্থ আমার হৃদয়ে। Only you in my heart অর্থ তুমি শুধু আমার হৃদয়ে। তোমার সাহায্য আমার দরকার। I need your help. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ তোমার সাহায্য আমার দরকার। যদি তুমি কিছু মনে না করো। If you don't mind. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, মাইন্ড মানে মনে করা, don't mind মানে মনে না করো। If you don't mind অর্থাৎ যদি কিছু মনে না করো। এখানে চিৎকার করো না। Don't shout here. এখানে ডোন্ট মানে না, শাউট মানে চিৎকার করা, হিয়ার মানে এখানে। Don't shout here অর্থাৎ এখানে চিৎকার করো না।